আবারও বাণিজ্য যুদ্ধ উস্কে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণা দিয়েছেন, ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানির উপরে শুল্ক হার দ্বিগুণ করা হবে। এদিকে চীনের বিরুদ্ধে শুল্ক চুক্তি ভঙ্গের অভিযোগ করেছেন ট্রাম্প। দেশটির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। ওয়াশিংটনের বিরুদ্ধে বৈষম্যমূলক বিধি নিষেধ আরোপের অভিযোগ তুলে উদ্বেগ জানিয়েছে বেইজিং।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নানা কঠোর বাণিজ্য নীতির শিকার হয়ে আসছে চীন। বেইজিংও দিয়েছে পাল্টা জবাব। সারা বিশ্বে পড়েছে এ শুল্ক যুদ্ধের প্রভাব। এরপর চলতি মাসের শুরুতে জেনেভায় বাণিজ্য সংক্রান্ত একটি চুক্তি হয় দেশ দুটির মধ্যে। এতে নব্বই দিনের জন্য স্থগিত করা হয় এসব কঠোর শুল্ক নীতি। এছাড়াও ব্যবসায়িক বিভিন্ন নীতিতে সমঝোতায় আসে ওয়াশিংটন ও বেইজিং। ফলে কিছুটা শিথিল হচ্ছিল পরিস্থিতি। কিন্তু হঠাৎই সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে করা চুক্তি ভঙ্গ করেছে চীন। বেইজিংয়ের অর্থনীতি রক্ষার জন্য এই চুক্তি হলেও তারা নিজেদের স্বার্থবিরোধী আচরণ করেছে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। এ পরিস্থিতিতে আবারও কঠোর শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে শুক্রবার পেনসিলভানিয়ার এক সমাবেশে ট্রাম্প জানিয়েছেন, ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানির উপর দ্বিগুণ করা হবে শুল্ক হার। এখন থেকে এসব পণ্য আমদানিতে পঁচিশ শতাংশের বদলে গুনতে হবে পঞ্চাশ শতাংশ Tariff. জানান, আগামী বুধবার থেকে কার্যকর হবে অতিরিক্ত এ শুল্ক।
Competitive twenty-five percent to fifty percent the tariffs on steel into the United States of America, which will even further secure the steel industry.
যুক্তরাষ্ট্রে ইস্পাত আমদানির ওপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হবে। দেশের ইস্পাত শিল্পকে আরও সুরক্ষিত করবে এই Tariff.
এছাড়া ইস্পাত শিল্পের জন্য সুপরিচিত পিটসবার্গে ইউএস স্টিল ও জাপানের নিপ্পন স্টিলের অংশীদারিত্বে চোদ্দ বিলিয়ন ডলার যৌথ বিনিয়োগ করা হবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। স্থানীয় ইস্পাত শিল্প পুনরুজ্জীবিত করা ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যেই এই উদ্যোগ বলে দাবি তার।
The Nippon investment we're announcing today blows them all away with a record-setting, and this was just made up, it just came out a little while ago.
আজ আমরা নিপ্পন স্টিলের যে বিনিয়োগের ঘোষণা দিলাম তা সবকিছু ছাপিয়ে গেছে। চোদ্দ বিলিয়ন ডলারের এই বিনিয়োগ শুধু পেনসিলভানিয়া নয়, আমেরিকার স্টিল শিল্পের ইতিহাসে সবচেয়ে বড় বিনিয়োগ।
fourteen billion dollar commitment to the future of this company. That's
যুক্তরাষ্ট্রের অভিযোগের প্রেক্ষিতে বিবৃতি দিয়েছে চীন। চুক্তিভঙ্গের অভিযোগ সরাসরি স্বীকার না করলেও ওয়াশিংটনকে বৈষম্যমূলক বিধিনিষেধ দ্রুত তুলে নেয়ার আহ্বান জানিয়েছে দেশটি। রেজওয়ানা সাইমা, Jamuna news.